কি হলো? তার কোনো খোঁজ পেয়েছো তুমি?
মনে হচ্ছে এক ফোঁটা জল ছিল, মাটিতে মিশে গেল। সর্বত্র খুঁজেছি, কিন্তু কোথাও তাকে খুঁজে পাইনি।
না, যদি কিমুনি বন্দী হয় তো আমাদের কাজ লাঠি উঠে যাবে। আপু পিসার ইরানুস কি কম ছিল যে এখন খাদেম কিমুনি যোগ হলো? যদি একজনও কোনরূপ মুখ খোলে তবে আমেন হতে আমাদের কাউকে ছাড়বে না। আর ইবাদতখানার এলাকাগুলো সে তার নিজের অধীনে নিয়ে নেবে।
এতটা সহজ হবে না। তারা জানে না যে জনাব আজ্ঞামোহর এবং ইবাদতখানার খাদেমদের প্রতি অবজ্ঞার জবাব খুব ভয়ানক হবে। আমন ইবাদতকারীগণ চুপ করে থাকবে না।
আমার মনে হয় আপুপিস ও কিমুনি এখনো গ্রেপ্তার হয়নি। আর যদি গ্রেপ্তার হতো তাহলে অবশ্যই জনাব পুতিফার ও বাদশাহ আমেন হতে এতদিনে একটা না একটা পদক্ষেপ অবশ্যই গ্রহণ করে ফেলতো।
আমরা অবশ্যই নিরাশ হব না। তোমাদের অনুসন্ধান অব্যাহত রাখো। যদি খুঁজে পাও খবর দেবে, দেখব কি আঞ্জাম দেয়া যায়। তুমিও আমুনের সৈন্যদের প্রস্তুত করো। যদি হামলার বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে পাল্টা জবাবটাও দিয়ে দেব।
এই থাম, আরে থাম।
কি হয়েছে? উটটি পালিয়ে যাচ্ছে কেন?
জানি না, কোনোভাবেই ওকে থামাতে পারছি না। যাই করি না কেন দৌড়েই যাচ্ছে। কাফেলা থেকে পালিয়েছে, ক্লান্ত হয়ে পড়েছি।
ক্যানানের অধিবাসী?
হ্যাঁ, তুমি কিভাবে জানলে?
তোমার লেবাস ক্যানানিদের মতো। আমি তাদের সঙ্গে জিন্দেগি গড়েছি।
হ্যাঁ,
এই, তুমি এখানে কি করছো? জানো না এই এলাকা নিষিদ্ধ?
আমার অপরাধ নয়, আমার উট এইদিকে পালিয়ে এসেছে, আমি তার পেছন পেছন এসেছি।
যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাও।
ও আমার জন্মস্থানের অধিবাসী। আমাকে একটু অনুমতি দাও, আমি তার সঙ্গে একটু কথা বলি। হ্যাঁ,
ঠিক আছে, দ্রুত কথা সেরে ওকে বিদায় করো।
তাহলে সত্যি তুমি ক্যানানি?
হ্যাঁ, তুমি কে আর এখানে কি করছো?
সে অনেক কথা। আচ্ছা, তুমি কি ক্যানানের গণ্যমান্য মানুষদেরকে চেনো?
চিনি তো, ইয়াকুব নবী, ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম
আমি শুনেছি তার পরিপূর্ণ 12টি শাখা ছিল।
ছিল, কিন্তু একটি শাখা বিচ্ছিন্ন হয়ে গেছে।
ইয়াকুব নবীর হাল হাকিকাতের কোনো খবর আছে?
শুনেছি যে অব্যাহত বিরহে আক্রান্ত। ছোট্ট একটি কুঁড়ে ঘর তৈরি করে সবকিছু ত্যাগ করেছে এবং ওই বিচ্ছিন্ন শাখার জন্য অবিরাম কেঁদেই চলেছে। তুমি কেন কান্না করছো?
যদি ক্যানানের অন্তর্জালের দগ্ধ বৃদ্ধের সাথে তোমার আবার দেখা হয়, বলবে পরিত্যক্ত এক জেলখানা সেই জোয়ানের পয়গম রয়েছে। বলবে একজন কয়েদি বলেছে, যখনই তোমার বিরহ বিচ্ছেদের সহ্য ক্ষমতা শেষ সীমানায় পৌঁছবে, তখন তার অনুনয়ের হাত যেন তার প্রিয় বন্ধুর দরবারে উত্তোলন করে। পিতার কাছ থেকে দূরে থাকা সে বিদেশ বিভয় সন্তানের জন্য যেন তিনি দোয়া করেন।
তুমি কে? নিজের নাম ঠিকানা তো বলো।
আমি অক্ষম, বলার অনুমতি নেই। দেখো তোমার উট চলে এসেছে, তোমাকে দেখে আর ভয় পাবে না।
হ্যাঁ, আজব ব্যাপার, ওর পিছনে কতই না ছুটলাম আমি।
একেবারেই আজব নয়। এই পৃথিবীতে সবাই তার মালিকের কাছে একদিন ফিরে যায় এবং অভীষ্ট লক্ষ্যে পৌঁছায়।
তার মানে এই উট ইচ্ছে করেই আমাকে এখানে এনেছে। অদ্ভুত তো। কাফেলা আমার জন্য অপেক্ষা করছে। খোদা হাফেজ।
খোদা হাফেজ। কেনানে সে মহান ব্যক্তিকে বলবে তার কেটে ফেলা শাখার বদলে মহান খোদাকে যেন নিজের দিলে রোপণ করে। তাকে সবুর ধরতে বলবে আর দোয়া করতে বলবে দ্রুত যেন তাকে ফিরে পায়।
আচ্ছা, খোদা হাফেজ।
খোদা হাফেজ।